মুখ্যমন্ত্রী উন্নত গোধন যোজনানি বেবাক সামুং হুমুং তাই মানমারিনো তুই চেরি নাহারনা বাগৈ আসামনি শ্রীভূম হাংকরনি আদং দলসা হাস্তেও ফাইসক ফাইখা। হাংকরনি জুদা জুদা ভেটেরিনারি অফিসার রক সালথামনি হাস্তে বেড়াইমুঙ্গ ফাই তিনি রাজাখরনি ভেটেরিনারি কাউন্সিল ভবন হাস্তিনি মালমাতা হামক্রাই বেদেক তাই টিএলডিএ তাংফাংরক বাই পান্দাও আচুখা। পান্দাও টিএসডিএ ni general manager doctor Sanjeev Das O tang butangni manmarino borokni bwskango tisai saka. Obohaikeno hastini malmata chamungo burtukini simi chengui kubuni tang bwtang rokno swbai sukrubui khwnarui borokbo borokni hasteo thangui samung charinani naharui nangmani yapri romano hinui Sribhum hangkorni khoroksa veterinary tangphang sakha.
যে আমাদের কাজ রয়েছে, যার থেকে দুধে স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমরা যে কাজটা করছি টিএলডি এর পক্ষ থেকে, এবং কৃষকরা যেভাবে উপকৃত হচ্ছেন রাজ্য সরকারের সহযোগিতায়, সেটা তারা দেখবেন এবং তাদের অভিজ্ঞতার নিরিখে তারা তাদের রাজ্যেও আমরা কিভাবে এই সফলতা পেলাম সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন। এবং আমরা আশা করছি তারা একটা সুন্দর অভিজ্ঞতা নিয়ে আমাদের রাজ্য থেকে যাবেন।
এক্সপোজার ভিজিটে যেটা আমরা এই ত্রিপুরা স্টেটে পাঠানো হয়েছে, তারা বিভিন্ন যেগুলো স্কিম তারা ইমপ্লিমেন্টেশন করতেছে ত্রিপুরা স্টেটে, এই স্কিমগুলোর লগে আমরার স্কিমের কীরকম ডিফারেন্স আছে বা আমরা এই স্কিমগুলা দেখিয়া আমরার স্টেটে আমরা কীরকম করে আমরা বেটার কিছু করতে পারি, ওই জন্যে আমরা আগমন। আমরা টোটাল আমরা এই যে যেটা সেক্স সিমেন, যেটা সেক্স সর্টেড সিমেন যেটা আমরা এখানে ইমপ্লিমেন্ট, এটা আমরা স্টেটের থেকে আমরা ত্রিপুরা স্টেটে আগে থেকে করা হইতেছে। আমরা তেইশ চব্বিশে থেকে স্টার্ট করেছি। এরা আমরা থেকে বেশি অভিজ্ঞ সেক্স সিমেনে। এখানে দেখা গেল যে যেগুলা তারা অ্যানিমেল যেগুলা প্রোডাকশন, ফিমেল কাপ যেগুলো প্রোডাকশন হয়েছে বহুত উন্নত মানের। ত্রিপুরা স্টেটে আসে আমরা এইটাই ভালো লাগছে যে তারার যেগুলা স্কিম, এই যে ফিডে সাবসিডি, এটা বহুত বড় একটা স্কিম। যদি এইটা আমরা আমরা রাজ্যে এটা আমরা আশা করি, আমরা ভাবছি এটা আমরা আমরা গভর্নমেন্ট অফ আসামের আমরা এটা তুলে ধরবো।